আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং তার দিকে ফিরে আসার সুযোগ দিয়েছেন। সিরিজের ঘোষণা। প্রিয় দর্শক, আজ থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ সিরিজ শুরু করতে যাচ্ছি, যার নাম ক্ষমা ও মুক্তির পথে। এই সিরিজের প্রথম পর্বে আমরা আলোচনা করব সেই সুসংবাদ নিয়ে যা আমাদের চরম হতাশার মুহূর্ত থেকেও আলোর পথ দেখায়, আল্লাহ পাকের পক্ষ থেকে তওবা কবুল ও মাগফেরাতের ওয়াদা। কেন এই আলোচনা গুরুত্বপূর্ণ? আমাদের জীবন পাপ পুণ্যের মিশেলে তৈরি। শয়তান যখন আমাদের হতাশ করে দেয়, যখন আমরা ভাবি এত গুনাহ করার পর আর বুঝি ক্ষমা নেই, ঠিক তখনই কোরআনের এই আয়াতগুলো আমাদের হৃদয় শান্তি ও আশা ফিরিয়ে আনে। মূল আলোচনা: আল্লাহর ক্ষমা ও মাগফেরাতের নিশ্চয়তা। আশার আলো। আল্লাহ তওবা কবুলকারী ও ক্ষমাশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি কতটা দয়ালু তা সূরা শুরার এই আয়াতে স্পষ্টভাবে ঘোষিত হয়েছে। পবিত্র কোরআনের ঘোষণা। আর তিনি এমন যে স্বীয় বান্দাগণের তাওবা কবুল করিয়া থাকেন এবং তিনি গুনাহসমূহ ক্ষমা করিয়া দেন, আর তোমরা যাহা কিছু করো তিনি তাহা অবগত আছেন। সূরা শুরা বিয়াল্লিশের পঁচিশ নম্বর আয়াত। আলোচনা। চিন্তা করুন, আল্লাহ আমাদের প্রতিপালক। আমরা অপরাধ করি আর তিনি প্রস্তুত থাকেন ক্ষমা করার জন্য। তিনি শুধু ক্ষমাই করেন না, বরং যারা ঈমান আনে ও নেক কাজ করে তিনি নিজের অনুগ্রহে আরও অধিক প্রদান করেন। ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ আহ্বান। যখন গুনাহের ভারে আমরা নিজেদের উপর অত্যাচার করে ফেলি, তখন আল্লাহ আমাদেরকে নিরাশ হতে বারণ করেছেন। সূরা জুমারের আয়াতটি আমাদের জন্য কত বড় সান্ত্বনা। পবিত্র কোরআনের ঘোষণা। আপনি বলিয়া দিন, আল্লাহ বলেন, হে আমার বান্দাগণ, যাহারা নিজেদের প্রতি অত্যাচার করিয়াছ, তোমরা আল্লাহ তাআলার রহমত হইতে নিরাশ হইও না। নিঃসন্দেহে আল্লাহ তাআলা অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করিবেন, নিশ্চয় তিনি বড়ই ক্ষমাশীল দয়ালু। সূরা জুমার উনচল্লিশের তিপ্পান্ন নম্বর আয়াত। গুরুত্বপূর্ণ শিক্ষা। এই আয়াতে আল্লাহ নিজেই বলছেন যে তিনি সমস্ত গুনাহ ক্ষমা করবেন। এই আয়াত মুমিনদের জন্য বড়ই উৎসাহের বিষয়। তার অফুরন্ত রহমতের সামনে আমাদের লক্ষ কোটি গুনাহ কিছুই নয়। তাদের নিরাশ হওয়া উচিত নয়। সূরা ইউসুফের আয়াত স্পষ্ট করে, নিশ্চয়ই আল্লাহ তাআলার রহমত হইতে কেবল সেই সকল লোকেরাই নিরাশ হয় যাহারা কাফের। বারো এর সাতাশি। ইব্রাহিম আলাইহিসসালাম বলেছেন, নিজ পরওয়ারদিগারের রহমত হইতে কে নিরাশ হয় পথভ্রষ্ট লোকেরা ব্যতীত? পনেরো এর ছাপ্পান্ন নম্বর আয়াত।
তওবা গুনাহমুক্তির একমাত্র পথ। ছোট ও বড় গুনাহের বিধান। সাগিরা বা ছোট গুনাহ, নেক আমল এবং কবিরা গুনাহ থেকে বেঁচে থাকলে আল্লাহ পাক সগিরা গুনাহগুলো ক্ষমা করে দেন। ইঙ্গিত সাতের এক নম্বর আয়াত, যদি তোমরা সেইগুলি হইতে পরহেজ করো তবে আমি তোমাদের ছোট ছোট গুনাহগুলি তোমাদিকে হইতে মোচন করিয়া দিব। সূরা নিসার চার নম্বর সূরার একত্রিশ নম্বর আয়াত। কবিরা গুনাহ, বড় গুনাহ থেকে ক্ষমা পেতে অবশ্যই তওবা করতে হবে। যদি তওবা না করা হয় তাহলে ইমানের সাথে মৃত্যু হলেও শাস্তি ছাড়া ক্ষমা পাওয়ার নিশ্চয়তা নেই। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন অথবা শাস্তির পর জান্নাত দিতে পারেন। এই কঠিন আযাবের আশঙ্কা ও সম্ভাবনা যখন আছে তখন রহমত থেকে নিরাশ না হয়ে আমাদের হামেশা খাঁটি তাওবা ও ইস্তিগফার করতে হবে। দোজখের আযাব সম্পর্কে অজ্ঞতা। অনেকে অজ্ঞতাবশত বলে আমরা দোজখের আযাব ভোগ করিয়া লইব। এটি চরম বোকামি। হাদিসের বর্ণনা অনুযায়ী দোজখের আগুন দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি গরম। দুনিয়ার এক মিনিটের আগুনও যেখানে সহ্য করা যায় না, সেখানে দোজখের কঠিন আযাব কিভাবে সহ্য করা হবে? পাপের বিনিময়ে যেই সামান্য সুখ পাওয়া যায় তার তুলনায় পরকালের ভয়াবহ আযাবের কথা স্মরণ করে মনকে পাপ থেকে ফিরাতে হবে। তওবাকে বিলম্বিত করার বোকামি। আল্লাহর ক্ষমা ও মাগফিরাতে সুসংবাদ শুনে যেন এই ধারণা সৃষ্টি না হয় যে মৃত্যুর আগে তওবা করে নিলেই সব চুকে যাবে। এটি বোকামি। আমরা কেউ ভবিষ্যতের কথা জানি না, কখন কি অবস্থায় মৃত্যু এসে হাজির হবে তা কারও জানা নেই। তাওবার পূর্বেও মৃত্যু আসতে পারে। সঠিক পথ, যারা সর্বদা গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করে এবং যখনই কোনো ভুল হয়ে যায় সঙ্গে সঙ্গে তাওবা করে নেয়, তাদের ভাগ্যেই সহি তওবার সৌভাগ্য হয়। আল্লাহ গফুরুর রহিম এই ধারণার বশবর্তী হয়ে দিনের পর দিন পাপের কাজে লিপ্ত থাকলে অনেকের ভাগ্যে কখনো তাওবার সুযোগ হয় না। আশা ও ভয়ের মধ্যে ঈমান। এক, নবী ও সাহাবীদের আদর্শ। আল্লাহর ক্ষমা ও মাগফিরাতের সুসংবাদ শোনার পর নেকবান্দাদের কাজ নিশ্চিন্ত হয়ে বসে থাকা নয়, বরং আরও বেশি সতর্ক হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আল্লাহ পবিত্র কোরআনে তার সকল ত্রুটি ক্ষমার ঘোষণা দিয়েছেন, তবু তিনি রাতের দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতেন যাতে তার কদম মোবারক ফুলে যেত। জিজ্ঞেস করা হলে তিনি বলতেন, আমি কি আল্লাহ পাকের কৃতজ্ঞ বান্দা হইব না? বুখারী ও মুসলিম। ক্ষমা পাবার পর তার কৃতজ্ঞতা আরও বেড়ে গিয়েছিল। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আনহুমের আদর্শ। আশারে মুবাশশারা বা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীরাও কখনোই গুনাহ খাতায় লিপ্ত হননি, বরং মামুলি ধরনের গুনাহ হলেও তারা ভয়ে পেরেশান হয়ে যেতেন। মুমিনের বৈশিষ্ট্য। ঈমান নিহিত ঈমান হল আশা এবং ভয়ের মধ্যে ভারসাম্য রাখা। অন্তরে আল্লাহ পাকের রহমতের প্রবল আশা পোষণ করা, সাথে সাথে তার কঠিন আযাবকেও ভয় করা।
কুরআনের বর্ণনা। আল্লাহ বলেন, ইহারা সকলে ধাবমান থাকিতেন নেক কাজের প্রতি এবং আশা ও ভয় সহকারে আমার ইবাদত করিতেন। সূরা আম্বিয়া একুশে নব্বই নম্বর আয়াত। সারাংশ, আমরা দেখলাম আল্লাহ ক্ষমা করতে প্রস্তুত। তিনি তাওবা কবুলকারী আর তাওয়াব এবং পরম দয়ালু আর রহিম। তিনি আমাদের ডাকছেন, তোমরা কি আল্লাহ তাআলার সম্মুখে তাওবা করে না এবং তাহার নিকট ক্ষমা প্রার্থনা করে না? অথচ আল্লাহ তাআলা অতিশয় ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা মায়েদা পাঁচের চুয়াত্তর। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলার সম্মুখে খাঁটি তাওবা করো। আশা রহিয়াছে যে তোমাদের রব তোমাদের গুনাহসমূহ মাফ করিয়া দিবেন আর তোমাদিগকে বেহেশতের এমন উদ্যানসমূহে দাখিল করিবেন। সূরা তাহরিমের এক নম্বর সূরার আট নম্বর আয়াত। খাঁটি তাওবা। আসুন আমরা আর দেরি না করে খাঁটি তাওবা বা তওবায় নাসুহ করি এবং আল্লাহর রহমতের দিকে ফিরে যাই। আমাদের মৃত্যু যেন পাক সাফ অবস্থায় নসিব হয়। পরবর্তী পর্বের ঘোষণা। ইনশাআল্লাহ সিরিজের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব খাঁটি তওবা করার নিয়মাবলী ও শর্তাবলী নিয়ে। চ্যানেলে যুক্ত থাকুন। সেই গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশন বেল বাজিয়ে দিন। দোয়া, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুন এবং তার রহমতের চাদরে আবৃত করুন। আমিন।